ঘটনাটা হচ্ছে সেটা দুটো জিনিস নিয়ে আপনাকে ডাকা হচ্ছে। ফার্স্ট যেটা আছে, একটা ঘটনা সাহেবগঞ্জ পিএসের একটা ঘটনা, যেখানে মোরনিয়া গ্রামের একজন বাসিন্দা বসন্ত বর্মন, যেনার এজ 42 ইয়ার্স, ইলেকট্রিশিয়ান হিসাবে কাজ করে, ওনাকে ডাকা হয়েছিল খাতিমারি গ্রামে for some electrician related work. ওখানে গিয়ে উনি একজন মাইনারকে, ভিকটিম গার্লকে সেক্সুয়ালি অ্যাসল্ট করেছেন। তারপরে থানায় এফআইআর রেজিস্টার হয়েছে under section 10 of POCSO Act। R accused সে টাইমে পালিয়ে গেছিলো, কিন্তু উইদিন ফিউ আওয়ার্স পুলিশ ওকে ধরতে পেরেছি। আজকে কোর্টে প্রোডাকশন হয়েছে, তারপরে ওনাকে জুডিশিয়াল কাস্টাডিতে পাঠানো হয়েছে। সেকেন্ড যে জিনিসটা আছে সেটা আছে ট্রাফিক, যে কুচবিহার ট্রাফিক পুলিশ গত কয়েক মাস ধরে ট্রাফিককে নিয়ে सतर्कता एवं प्रोसिक्यूशन करके ट्रैफिक नियमों का जो कंप्लायंस है সেটা उसको बढ़ाने की कोशिश कर रही है। তো আমরা তিন দিকে ফোকাস করছি। ফার্স্ট আছে এডুকেশন, যেখানে আমরা অনেক স্কুল, কলেজ ইত্যাদি গিয়ে লোকজনকে অ্যাওয়্যার করা হচ্ছে the importance of following traffic rules। এছাড়া যে Safe Drive Save Life campaign আছে, সেটাকে নিয়ে অ্যাওয়্যার করা হচ্ছে, মেসেজ স্প্রেড করা হচ্ছে। সেকেন্ড যেটা আছে এনফোর্সমেন্ট। তো গত কয়েক মাস ধরে আপনি দেখছেন যে অনেক প্রসিকিউশন এখন বেড়ে গিয়েছে। আমরা ডিএল সাসপেনশনও করেছি, ফাইনও বেশি করে হচ্ছে। The intent behind this is to make sure that there is compliance of traffic rules. इसके अलावा भी कुछ प्रैक्टिकल सॉल्यूशंस, যেরকম টোটো, যে আপনি হয়তো দেখেছেন, যেখানে টোটোর ডান দিকে একটা এন্ট্রি ব্লক করে দিয়েছি, আর ওয়ান ওয়ে সিস্টেমও আমরা করেছি, নতুন করে তিন চারটা ট্রাফিক সিগন্যালসও করেছি এরকম করে। আর স্পিড লিমিটার্স, ড্রামসগুলো রাখা হয়েছে যেখানে हाईवे पे स्पीड को लिमिट करने के लिए, তো ড্রাম উইথ রিফ্লেক্টিং টেপ ওখানেও করা হচ্ছে। এটা নিয়ে আরও বিস্তৃতভাবে ডিএসপি ট্রাফিক সাহেব বলবেন, কিন্তু এইসব জিনিস নিয়ে চেষ্টা হচ্ছে যে কুচবিহার ট্রাফিককে ভালো করতে, plus the compliance of traffic rules को ইনক্রিজ করতে। DSP sir.
New Radha Govinda বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Seventh haven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
নিউ নিরাময়, সব ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.